আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আর সবাই দেখার আগে দিয়ে প্লিজ একটি লাইক দিয়ে দেখে নেবেন। অনেক তুষার পড়তেছে, মনে হয় যে বৃষ্টি পড়তেছে। আসলে ক্যামেরায় এতগুলো বোঝা যাচ্ছে না, সরাসরি যেরকম আপনার এই যে কয়েক মিনিট আগে আপনার তুষারগুলো পড়তেছে, কিন্তু দেখেন পুরাটা খেলার মাঠ ভরে গেছে। এরকম যদি আপনার ঘন্টাখানেক থাকে তাহলে যে গাড়ির উপরে দেখেন গাড়িগুলো ঢাকায় যাবে বরফে। আর যখন এই গাড়ির উপরে আইসগুলো পড়ে, বিশ্বাস করবেন না, তুলতে এত কষ্ট হয় বলার বাহিরে। যাদের গাড়ি আছে তারাই জানে। আর রাস্তার পাশে দিয়ে অবশ্যই গাড়ি আপনার মেশিন দিয়ে এটা এক পাশ মানে ক্লিয়ার করে ফেলে, যাতে পাবলিক হাঁটতে পারে। আর ক্লিয়ার করার পরে ছোটো ছোটো একটা পাথর দিয়ে দেয় যাতে স্লিপ না খায়। আর এই শীতে আপনাদের সাথে শেয়ার করব মজার একটি রেসিপি, অবশ্য দেখে বুঝতে পেরেছেন। আসলে আমরা যারা ইউরোপে থাকি বেশিরভাগ হালাল জিনিস পাওয়াটাই খুবই টাফ। আর বেশিরভাগ আমি বলবো জার্মানির কথা, এখানে হালাল হাঁস বলতে কিছুই নেই, খুবই রেয়ার, মাঝে মধ্যে হয়তো বা পেতে পারেন, কিন্তু আসলে আমি কখনো পাই নাই হালাল হাঁস। তো এই শীতে তো মানে হাঁস ভুনা, চাপটি, চিতল পিঠা সব কিছু খেতে কিন্তু ইচ্ছে করে, কিন্তু টাকা থাকলে কিন্তু সব কিছু আসলে খাওয়া যায় না বা পাওয়া যায় না। তা আমি এখানে নিয়েছি চিকেন। আর এই চিকেনটা যদি আপনারা এইভাবে যদি রান্না করেন না, বিশ্বাস করবেন না, অনেক অনেক মজা হয়ে থাকে। এবং এই চিকেনটা দিয়ে আপনারা চাপটি বা পাপা মানে চিতল পিঠা, পরোটা, রুটি সব কিছুই খেতে পারবেন, অনেক মজা হয়ে থাকে। আসলে আমি কিন্তু ব্রয়লার মুরগি পছন্দ করি না, তারপরও মাঝে মধ্যে একটু ব্যতিক্রমভাবে রান্না করতে চাই, যেহেতু মানে খেতে পারি। আমি এখানে নিচ্ছি 1.5 কিলো ব্রয়লার মুরগি। আর মুরগিগুলো প্রত্যেকটি পিস থেকে আমি চামড়াটা ফেলে দিয়েছি, শুধু রানটার মধ্যে ফেলতে পারি না, ওই দু তিনটা রানের মধ্যে একটু আপনার মুরগির চামড়াটা আছে। আমি এখানে ভালো করে সকল মশলা দিয়ে আমি মেখে রেখেছি ঘন্টা খানেকের মতো। পরে পেঁয়াজের মধ্যে আদা রসুন দিয়ে আমি এটাকে এখন 10-15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি ওই তেলের মধ্যে। আর এখন একটু টমেটো দিয়ে আরও 10-12 মিনিটের মতো কষিয়ে নিব। একটা জিনিস মনে রাখবেন, যে কোনো জিনিস যত বেশি কষাবেন, যত বেশি রান্না মানে জোশ দিয়ে রান্না করবেন, ওটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে এবং মজা হয়েও থাকে।
আমরা কিন্তু সবাই রান্না বান্না করতে জানি, কিন্তু এক এক অঞ্চলে এক এক রকমভাবে রান্না করে, কিন্তু মূলত রান্না সবগুলাই এক, টেস্ট কিন্তু একটু ভিন্ন ধরনের হয়ে থাকে। আমি কিন্তু ঢাকনা ছাড়াই কিন্তু মুরগিটা আমি কষাইতেছি। আসলে ঢাকনা দিয়ে রাখলে অনেক পানি বের হয়ে যাবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি চাচ্ছি আস্তে আস্তে হবে, কিন্তু আপনার একটু সময় লাগে হবে, খেতে ভালো লাগবে। আর এখানে আমি এখন এই পর্যায়ে একটু গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে গরম মশলার মধ্যে ছিল এলাচ ছিল, দারচিনি, তারপর তেজপাতা, লং এগুলোই ছিল। তা আমি এখানে 1.5 কিলোর মাংসর পরিমাণ মতো আমি দিয়েছি। বিশ্বাস করবেন না, যখন এই মশলাটা দিয়েছি আর একটু পানি দিয়ে দিয়েছি, এত সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে। মানে আগে যেরকম আমাদের মানে মুরব্বীরা রান্না করতো, ঠিক শিল পাটায় বেটে মশলা, ঠিক ওরকম একটা স্মেল আসছে। সব সময় দেখবেন মুরগি রান্না করেন, গরুর মাংস রান্না করেন, ফ্রেশ আদা এবং রসুনটাও যদি আপনার ফ্রিজে আগের বাটা থাকে, অন্তত আদাটা একটু ফ্রেশ দিতে চেষ্টা করবেন। কিন্তু দেখবেন ফ্রেশ আদার তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি ফ্রেশ আদা দেওয়ার জন্য। আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপর এখন একসাথে পানি একটু দিয়ে দিব, একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু পরোটার সাথে খাবো। মানে এটা কিন্তু আপনার পরোটা, রুটি সব কিছুর সাথে, ভাতের সাথেও খেতে পারেন। তাই একটু ঝোলটা দিয়ে চুলার হাইটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি। আর এখন কিন্তু কিছু মানে টালা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া একটু দিয়ে মিনিট 10-এর মতো আমি এটাকে রান্না করে নেব। ব্যাস, রান্নাটা কমপ্লিট। বিশ্বাস করবেন না, ভাত, রুটি, পরোটা যাই বলেন না কেন, সব কিছুর সাথে ম্যাচ হয়ে যাবে। আপনার কালারটা যেমন হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছে। একবার হলেও ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।